হ্যালো বন্ধুরা, welcome my blog. তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। অনেকদিন ধরে ভাবছি যে কেক বানাবো ওরিও বিস্কুট দিয়ে, তাই আজকে করে নিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো প্রথমে আমি ওরিও বিস্কুটগুলিকে প্রথমে গুঁড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দেব চিনি, তারপর ভালো করে মিশিয়ে নেব। কেকের এই ব্যাটারটার জন্য একটু দুধ দিয়ে দেব। দুধ আবার বেশি দিলে হবে না, আমি কেক বিস্কুট অনুযায়ী দুধটা দিতে হবে, একটু ঘনত্ব রাখতে হবে। তারপর একটা ইনো দিয়ে দেব। তারপর ভালো করে এটা মিক্স করব, ভালো করে নাড়তে হবে যাতে বিস্কুটের গুঁড়া না থাকে, চাকা না থাকে। একদম ভালো করে মিক্স করে নেব। তারপর ওইদিকে আমি ক্রিম তো নিই, কারণ ক্রিমগুলিও আমি দিয়ে দিয়েছি। ওদিকে চকলেটটা আমি একটু জাল দিয়ে দেব, চকলেটটা চকলেটের ব্যাটার বানিয়ে নেব। দেখো বন্ধুরা, চকলেটের ব্যাটারটা এখন আমার কমপ্লিট। তারপর কেকটা দেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিলাম। আপনারা আপনারা শেপে বাটি নেবেন বিস্কুট অনুযায়ী। তারপর দেখো চারপাশে আমি তেল দিয়ে দিচ্ছি যাতে কেকটা না লাগে বাটির মধ্যে। তারপর দেখেন একটা শেপ অনুযায়ী একটা কাগজ কেটে নিলাম, তারপর বাটির মধ্যে দিয়ে দিলাম। তারপর এটার মধ্যে কেকটা দিয়ে দেব। তারপর এটার মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেব সবটা আস্তে আস্তে করে। দেখুন কি ভালোভাবে চারদিক ভালো করে বাটিটা একটু ভালো ভালো করে এদিকে ওদিকে মিশিয়ে নেব যাতে ভালো করে এটা বসে থাকে কেকটা। পর আপনাদের ঘরে যদি লবণ থাকে লবণ দিয়েও করতে পারেন, আর বালু থাকলে বালু দিয়েও করতে পারেন। তিরিশ মিনিট রাখবেন। তিরিশ মিনিটের পর দেখেন আমার কেকটা একটু একটু হয়ে গিয়েছে, প্রায় হয়ে গিয়েছে। তারপর আমি এটা নামিয়ে নেব। ফার্স্ট টাইম আমি কেক বানিয়েছি ঘরের মধ্যে, জানি না কেমন হয়েছে, কিন্তু বেশি ভালো হয়নি। তো যদি আরও কয়েকদিন করি, মানে কয়েকবার করি তাহলে ভালো হবে। আর জানি বেশি ভালো হয়নি। আর উপরে দেখো আমি চকলেটের ফ্লেভারটা আমি দিয়ে দিলাম। চারপাশটা দেখেন আমি চকলেটটা লাগিয়ে নিলাম। আমার চকলেট কেকটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। তা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। এভাবে পাশে থেকো আমার। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। তো আজকের জন্য এতটুকুই। বাই বাই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো তোমরা অবশ্যই আমার পাশে থাকবে, আমিও থাকবো। আর নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা আসো, আমাকে সাপোর্ট করো, আমিও করব। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।